আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হযরত বেলাল হাবশীকে বলেন, ও বেলাল, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যখন আমাকে আহ্বান করবে জান্নাতের গেটটা খোলার জন্যে, ওই জান্নাতের গেটের চাবি আমি বিশ্ব নবীর হাতে থাকবে। সমস্ত নবীরা, আল্লাহ বলবেন, ওগো নবীজি, নবীরা আপনারা জান্নাতে চলে যান। সমস্ত নবীরা জান্নাতে যাবে, জান্নাতে গিয়ে ডাক দিবে, জান্নাতের গেটটা খুলে দেন। ভিতর থেকে জান্নাতের প্রহরীরা বলবে, কে আপনি পরিচয় দেন? আমি আদম নবী দাঁড়ান সময় হয় নাই। আপনি কে? আমি নূহ নবী দাঁড়ান সময় হয় নাই। আপনি কে? আমি ঈসা নবী দাঁড়ান সময় হয় নাই। আপনি কে? আমি মূসা নবী দাঁড়ান সময় হয় নাই। আপনি কে? আমি ইব্রাহিম নবী দাঁড়ান সময় হয় নাই। আপনি কে? আমি ইসমাইল নবী দাঁড়ান সময় হয় নাই। আপনি কে? আমি ইউসুফ নবী দাঁড়ান সময় হয় নাই। সমস্ত নবীরা বলবেন, আদম থেকে ঈসা পর্যন্ত আইলাম, এখনো সময় হয় নাই, সময় আর কোন দিন হবে? জান্নাতের গেটটা খুলে দেন না। জান্নাতের প্রহরীরা বলবে, জান্নাতের গেটের বাহিরে তালা দিয়া, সেই তালা খুলতে গেলে চাবির প্রয়োজন, চাবি আমাদের কাছে নাই। চাবি কার কাছে? চাবি বিশ্ব নবীর কাছে। বিশ্ব নবী কোথায়? বিশ্ব নবী এখনো কি আসে নাই? না, বিশ্ব নবী এখনো আসে নাই। বিশ্ব নবী কোথায়? বিশ্ব নবী এখনো হাসরের মাঠে মাকামে মাহমুদাই পড়ে উম্মতি উম্মতি বলে কান্তাছে। এবার নবীরা বলবে, কোন দিন আসবে বিশ্ব নবী? প্রহরীরা বলবে, উম্মতের চূড়ান্ত ফায়সালা না হওয়া পর্যন্ত আল্লাহর নবী জান্নাতে একটা কদম পা বাড়াবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওগো নবীজি, জান্নাতটা খুলে দেন, জান্নাতের চাবি নিয়ে জান্নাত খুলে দেন। আল্লাহর নবী বলেন, ও বেলাল, জান্নাত খোলার জন্য আল্লাহ আমাকে চাবি দিবে, তখন আমি বেলাল তোমাকে আহ্বান করব আমার উটের লাগাম ধরার জন্যে। উটটা দেখতেও যদি উটের মতো দেখা যাবে, কিন্তু উটের হাড্ডি মাংস রক্তগুলো জাবারজাত আর ইয়াকুত পাথরের দ্বারা তৈরি হবে। ও বেলাল, ও বেলাল, আমি উটের উপরে আরোহণ করব, আমার ডান পাশে থাকবে আবু বকর সিদ্দিক, বাম পাশে থাকবে ওমর ইবনুল খাত্তাব। আর ও বেলাল, তুমি আমার উটের লাগাম ধরে ধরে আমার সামনে থাকবে, আল্লাহর তরি জান্নাতে তুমি বেলাল আমার সঙ্গে প্রবেশ করবে। এই বেলালে হাবশিকে, বেলালে হাবশি এত সম্মান আর ইজ্জত কেন? যেই বেলালের কোনো চেহারার কোনো কোয়ালিটি নাই, বেলালের না ছিল চেহারা, না ছিল বংশের পরিচয়, না ছিল বাড়ি, না ছিল কোনো তার কোয়ালিটি, বেলালের কোনো কিছুই ছিল না। বেলালের বাড়ি ছিল আফ্রিকায়, সে থাকতো মক্কায়। বেলালকে মক্কার লোকেরা কাউয়া, কালো কাউয়া বলে আখ্যায়িত করত, আর বাদাইম্মার ঘরের বাদাইম্মা বলতো, গোলামের ঘরের গোলাম বলতো। বেলালও ছিল গোলাম, বেলালের বাবাও ছিল গোলাম, গোলামের ঘরের গোলাম বলতো। কিন্তু বেলালের তো সম্মান আর ইজ্জত কেন? বেলাল হাবশী যখন ইসলাম গ্রহণ করলেন, মনে মনে আল্লাহর নাম যখন তার কণ্ঠে উচ্চারণ করলেন, হুমায়রা গোত্রের লোকেরা বেলাল হাবশীকে উত্তপ্ত বালিকার মধ্যে শোয়াইয়া গরম পাথর তার বুকের মধ্যে চাপা দিয়ে রাখলো। এবার হুমায়রা গোত্রের লোকেরা বলে, ও বেলাল, এক আল্লাহর তাওহীদ বাদ দিয়ে আল্লাহ এবং তার রাসূলকে বাদ দিয়ে আমাদের দলে চলে আসো, আমাদেরকে মেনে নাও, এই কষ্ট আর হবে না, তোমাকে আমরা মুক্তি দিয়ে দেব, আর কষ্ট হবে না। বেলাল তার জবান দিয়ে বলে, আহাদ আহাদ, এক আল্লাহর জন্য জীবন পেয়েছি, জীবন যদি দিতে হয় আল্লাহর জন্য জীবন দেব, আর মরতে যদি বাঁচতে যদি হয় আল্লাহর জন্য বাঁচবো, মরতে যদি হয় আল্লাহর জন্য মরবো, আমি এক সেকেন্ডের জন্য ইমান হারা হব না। এবার বলে, ও বেলাল, তুমি যদি তাদের আমাদের দলে না আসো তাহলে কিন্তু তোমার মৃত্যু হবে। বেলাল ডাক দিয়ে বলে, জীবন চলে গেলে জীবন ফিরে পাওয়া যায়, কিন্তু ইমান যদি চলে যায় আর জিন্দেগিতে কোনোদিন ইমান খুঁজে পাবো না। এই বেলালের এত সম্মান। হযরত আবু বকর বলেন, ও বেলাল, তোমাকে যখন বালিকার উপরে পাথর চাপা দিয়ে যখন বলেছিল আল্লাহর নাম না বলতে, ও বেলাল, আল্লাহর নামটা একটু আস্তে বললেই তো হতো, তাইলে তো তোমাকে এত কষ্ট দিত না। বেলাল ডাক দিয়ে বলেন, ও আবু বকর সিদ্দিক, আপনি জানেন না আমি আমার আল্লাহর নামে তো মজা, আমার আল্লাহর নাম যখন আমার কণ্ঠে তুলেছি, আমি যখন আমার আল্লাহর নাম বলি, আমার চোখের সামনে তাকায় দেখি আমার আল্লাহ আমার সামনে, আমার আল্লাহর ভালোবাসা, আমার আল্লাহর রহমত আমার চতুর্দিক দিয়ে বেষ্টন করে রেখেছে। এত মজার নাম, এত মজার নাম আমার আল্লাহ। আমার আল্লাহর নাম যখন জপি, এত মজার নাম কেমনে আসতে বলি গো আবু বকর সিদ্দিক, এই জন্য আমি আমার আল্লাহর নাম আসতে বলতে পারি না। এই বেলালে হাবশী কেমন ভালোবাসা ছিল বিশ্ব নবীর উপর। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে গেলেন, বেলালে হাবশী আর আজান দেয় না, আজান দেয় না। মক্কার লোকেরা, মদিনার সাহাবীরা এসে বলে, আবু বকর সিদ্দিক, উমর সবাই এসে বলে, ও বেলাল আজান দাও, আজান দাও। বেলাল বলে, ও আবু বকর, ও উমর, ও আলী, আমি যদি আজান দিই আমার নবী কি নামাজে আসবে? আমি যখন আগে আজান দিতাম আমার নবী নামাজে আসতো, নামাজে দাঁড়াইতো। ও সাহাবীরা, আমার নবী তো এখন আসে না, আমি কার জন্য আজান দেব? বেলালে হাবশী কষ্টে আর দুঃখ পাইয়া মদিনা ছেড়ে দিয়া দামেস্কে চলে গেলেন, আর আসে না। হঠাৎ একদিন আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বেলালকে স্বপ্ন দেখায় বলে, ও বেলাল, তুমি মদিনা থেকে কেন চলে এসেছো? তুমি কি আমাকে আর আজান শোনাইবে না? তুমি বেলাল মদিনা থেকে কেন আসলা? এবার বেলাল বলে, নবী গো, আপনি মদিনায় নাই, আমি আগে আজান দিলে আপনাকে মদিনা নামাজে আইতেন, কিন্তু এখন তো আপনাকে দেখি না, এই জন্য আমি দামেস্কে চলে আসছি। আল্লাহর নবী, বেলাল, তুমি যদি মদিনায় না যাও আমার খারাপ লাগে, তোমার আজান আমি রওজা থেকে না শুনলে আমি নবী কষ্ট পাই। বেলাল, তুমি মদিনায় চলে যাও। বেলাল হাবশি দামেস্ক থেকে রওনা হলেন মদিনার দিকে। আসতে আসতে গভীর রজনী, তাহাজ্জুদের টাইম হয়ে গেল। মদিনায় একটা জয় হয়ে গেল, মদিনায় একটা আলোচনা হয়ে গেল। বেলাল ফিরে এসেছে, বেলাল ফিরে এসেছে। সমস্ত সাহাবীরা আসলো, ও বেলাল, আজান দাও, তোমার কণ্ঠে কতদিন আজান শুনি না। বেলাল আজান দিতে রাজি হয় না। এরপর আবু বকর বলেন, আমাদের কথায় বেলাল কোনোদিন আজান দিবে না, যাও যাও, হাসান হুসাইনকে গিয়ে বলো, তারা দুই ভাই যদি এসে বলে বেলালকে, তাহলে বেলাল আজান দিবে। এর কারণ হলো বেলাল হাবশি হযরত হাসান হুসাইন দেখতে বিশ্বনবীর মতো দেখা যাইতো। হাসান হুসাইন আইসা বলল, ও বেলাল, আজান দাও গো, নানার মুয়াজ্জিন, আজান দাও, তোমার আজান কতদিন ধরে শুনি না, তুমি একটু আজান দাও, তোমার আজান শুনতে চাই। বেলাল বলে, না না, আমি আজান দিলে নবী আসতো, এখন আসে না। হাসান হুসাইন বলে, ও নানার মুয়াজ্জিন, তুমি কি আজান দিবা না? তোমার আজান শুনতে মন চায়, আজান দাও। বেলালে হাবশি দাঁড়াইলো তাহাজ্জুদের আজান দেওয়ার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সাথে সাথে বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে গেলেন। সাহাবীরা বেলাল হাবশির মাথার মধ্যে পানি দিলেন, হুঁশ ফিরায় বলল, ও বেলাল, বাকি আজান শেষ করো। বেলাল বলে, না, আমি আজান দিতে পারি না। কেন আজান দিতে পারো না? আমি আজান দিলে নবী নামাজে আইতো, এখন তো নবী নামাজে আসে না, আমি সহ্য করতে পারি না। বেলাল ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে তোমরা টিকে থাকতে পারো, দাঁড়ায় থাকতে পারো, কিন্তু আমি বেলাল একটা মুহূর্তের জন্য দাঁড়ায় থাকতে পারি না।